আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো ঈদের ঈদ পরবর্তীতে এই প্রথম ভাই আমার খামারে আসছে, তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আজকে আমাদের মুরগি প্রায় দশ দিন শেষ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো ভাইদের সাথে আমরা আগে একটু কথা বলে নিই ভাইয়েরা কোত্থেকে আসছে। দিল আমাদের মুরগির অবস্থা কন্ট্রোল করে ফেলছি তো অলরেডি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই? আসছেন কোত্থেকে?
ভাই নরসিংদী থেকে।
নরসিংদী। আপনার খামার কয়টা?
আমার আছে ভাই পাঁচ ছয়টা আছে।
পাঁচ ছয়টা। তো কি উদ্দেশ্যে আসছেন? যে উদ্দেশ্য?
আপনার শার্টটি দেখার জন্য আসছি ভাই, কন্ট্রোল শার্টটি কি সিস্টেমে করছেন,
আচ্ছা আচ্ছা, আর নিজে কি কন্ট্রোল করবেন নাকি?
চিন্তাধারা আছে, এই জন্য তো আসলাম আপনাকে দেওয়া লাগে।
আচ্ছা, নরসিংদী কোন জায়গা থেকে আসছেন?
রায়পুরা থানা, হাইরমারা ইউনিয়ন।
রায়পুরা।
জি,
ও, আপনার কত বাই কত শেডগুলা?
একটা হলো একশো পঁচানব্বই ফিট লম্বা, পাঁচ হলো চব্বিশ ফিট।
হুম, আচ্ছা, আর
আরেকটা হয় একশো পঁচানব্বই বাই চব্বিশ।
চব্বিশ।
হুম, একটা দুইশো চল্লিশ বাই চব্বিশ।
কি মুরগির লালন পালন করতে সমস্যা কি হয়?
সমস্যা হইতেছে না, লাভবান হইতেছে না, খালি রোগ হয়,
গরমের জন্য পারতেছেন না নাকি?
গরমের জন্য পাতাছি না।
ও আচ্ছা, তো আমার কাছে আসছেন মূলত আধুনিক সিস্টেমটা করার জন্য নাকি?
জি জি জি,
তো দেখে কেমন লাগলো আপনার কাছে সিস্টেমটা?
ইনশাল্লাহ দেখে ভালোই তো লাগতেছে, ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
জি জি।
ভাই আসেন, ভাইজান সাথে আসছে, তো ভাইজানের নামটা যদি বলতেন একটু।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির,
হুমায়ুন কবির। আপনার বাসা কোথায়?
নরসিংদী, রায়পুরা থানা।
নরসিংদী কোন জায়গা? রায়পুরা। আপনি মুরগি করেন না?
মুরগি এক হাজার সিট আমার।
এক হাজার।
হুম, বাড়িতে।
বাড়িতে খামার? ও, লাভ হয়েছে নি গত চালানে?
হ্যাঁ, হয়েছে কিছু বিশ তিরিশের মতো।
কেমন? আলহামদুলিল্লাহ। যাক, তো বিষয় হয়েছে কি, গতাগণ গতানুগতিক যে বর্তমানে যে মনে করেন বড় বড় কর্পোরেট কোম্পানিগুলা যে সিস্টেমে খামারটা করে, এরা কিন্তু লাভবান, আমরা কিন্তু লস হইতেছে।
হ্যাঁ,
তো আমাদের কিছু ত্রুটি আছে, আমরা আসলে এই ত্রুটিগুলা বা আমরা কিছু বুঝের বিষয় আছে। যেমন ধরেন না, শেড যদি আমরা কন্ট্রোল করি, যে পরিমাণ একটা গরম পড়ে, হঠাৎ দেখবেন যে অসহনীয় গরম বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি হয়ে যায়।
হুম
তো আমাদের মুরগির একটা পারফেক্ট যে তাপমাত্রা দরকার হলো ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে হইলে আমাদের তাপমাত্রাটা কিন্তু আমরা মুরগিটাকে ওইভাবে লালন পালন করতে পারি। তো আমরা যদি এই ধরনের আমার যে শেডটা আপনারা আজকে ভিজিট করতে আসছেন, তো এই ধরনের যদি আমরা আসলে শেডটা কন্ট্রোল করে দেই, তাহলে দেখা গেছে যে মুরগিটা আসলে একটা নিয়ন্ত্রণে রাখা যায়। এটা হলো যান্ত্রিক যন্ত্রের সাহায্যে কিন্তু এটা এটা আমরা মানে ইয়া সিস্টেমটা তৈরি করছি, বুঝছেন?
হুম
আসেন ওইদিকে আসেন। তো আমরা সিস্টেমটা তৈরি করছি, ভাই ওইদিকে আসেন।
তো আমরা কিন্তু এখানে বোর্ডিংটা করছি। তো আপনারা যারা এই ধরনের শেড কন্ট্রোল করতে চান, আপনারা দেখেন আমাদের কিন্তু এই যে দেখেন মুরগি কিন্তু এখানে বোর্ডিং করছিলাম। তো এখান থেকে আরও বাইরে দেখতে আসছে। আমরা এখানেও ওই যে আমাদের কন্ট্রোলার মেশিন, আমরা এর আগেও আপনাদের বারবারই দেখাইছি। এই যে তাপমাত্রা দেখেন কত আছে, তিরিশ একত্রিশের মতো। তো যদিও আমি এখনও ঠান্ডা কুলিং ঝর্ণাটা চালু করিনি, বাইরে অবশ্য দেখছে, তো বাইরে ঘুরে ঘুরে দেখতেছে। এই যে আমার তো মাচা আপনারা এর আগেও দেখছেন, অনেকদিন পর কিন্তু আমি এখানে মুরগিটা উঠাইছি, অনেক ঘন, যে আপনারা যদি একটু দেখেন। তো যারা এই ধরনের কন্ট্রোল শেড করতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে নাম্বারটা অবশ্য ডিসপ্লেতে দেই না, কারণ কারণ অনেকেই অযথা ফোন দেয়। যারা অযথা ফোন দেয় না দিয়ে যারা কাজ করবেন করবেন ভাবতেছেন, এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, আপনারা এখনই করে ফেলেন, কাজটা করে ফেলেন। তো করলে কন্ট্রোল যদি আপনারা করেন সেক্ষেত্রে দেখা গেছে মুরগিটাকে একটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন আর কি। তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার নাম্বারটা আপনারা রাখতে পারেন zero one seven three six one two four six nine zero. এই যে আমাদের কন্ট্রোল ফ্যানগুলো দেখেন চলতেছে। তো ভাইজান আপনি কি কন্ট্রোল করবেন এজন্য আসছেন নাকি?
হ্যাঁ, ইয়ে তো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আসি, আপনারটা দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, যাক, কেমন লাগলো দেখে?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ সিস্টেম ভালো, ঘর ঠান্ডা।
ভালো লাগছে? সিস্টেমটা ভালো না? বড় ঠান্ডা, আমরা গরম শরবত খাইছি, কোনো গন্ধ পাইছেন? গন্ধ আছে?
না না না, আবহাওয়া এক আবহাওয়া, সমস্যা নাই কিন্তু।
কোনো দুর্গন্ধ নাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে আবহাওয়া ভালো না, আরো কিন্তু ঠান্ডা করা যাবে।
হুম,
আমার কিন্তু দুইটা ফ্যান অলরেডি রয়েছে।
এই সাইডটা কিন্তু গরম লাগতেছে।
এই সাইডটা হইলো শেষে দা, তো এই জায়গাটা একটু গরম হইব, যখন ফ্যান দুইটা চলবো না তখন আবার কুলিং ঝর্ণাগুলো কিন্তু চালু না, চালু না।
কলিং চালাই দিলে ঠান্ডা যাবে।
হ্যাঁ জি, কুলিং ঝর্ণা চালু না। এই যে আমাদের ফ্যানগুলা অলরেডি দুইটা ফ্যান এই যে চলতেছে দেখতেছেন। আর বিশেষ করে আমাদের এই ফ্যানটা চলে সোলারে, আমাদের কিন্তু সোলার আছে, বুঝছেন? আসেন ভাইজান। তো সম্মানিত দর্শক, যারা এই ধরনের কন্ট্রোল শেড আপনারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে পারলে রাত্র নয়টার পরে আমাকে ফোন দিবেন, আমি যেহেতু ব্যস্ত থাকি। আর এবারে কিন্তু আমার লোক নাই, খামার আমি নিজেই করতেছি, কারণ অনেকদিন খামার বন্ধ ছিল, বিভিন্ন জায়গায় কন্ট্রোল শেড করতে যেতে হয়, তো সেজন্য আর আমি পারিনি আর কি। তো যদি কারো কেউ যদি আসতে চান, অভিজ্ঞতা থাকে, তাহলে আমার কাছে আসতে পারেন, আমি খামারে আপনাকে ইয়া দিতে পারবো আর কি, কাজ দিতে পারবো, করতে পারবেন আমার এখানে। দেখেন নিপল দিয়ে কীভাবে পানি খাই মুরগি।
আসলে নিপ্পল অনেকে এই জিনিসটার ব্যবহার বোঝে না, বুঝছেন ভাইজান? এই জিনিসটা এই দেখেন কত সুন্দর করে পানি খায়।
সুন্দর করে খাইতেছে।
পৃথিবীতে, সারা পৃথিবীতে এটা একটা আধুনিক সিস্টেম। এই নিপ্পল যদি আপনি ব্যবহারটা ভালো করে বুঝেন তাহলে মুরগি লালন পালন করা অনেক সহজ। সত্তর পার্সেন্ট কিন্তু পানি দেওয়াটাই পরিশ্রম, ঠিক না? এই দেখেন কিভাবে পানি খায়। এটার ব্যবহার জানতে হবে, সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আলাদা পাইপ দিয়া ইয়ার মধ্যে রানিং মোটর থেকে সরাসরি পাইপ দিয়া পরিষ্কার করবেন, তাইলে দেখবেন যে মুরগি দ্রুত ওজন আসবে এবং বাড়বে। আর এটাতে রোগ বালাইটাও কম হয়, বুঝছেন?
হুম হুম
খাবার শেষ হয়ে গেছে। বাচ্চাগুলো খুব সুন্দর না, স্বচ্ছ না?
সুন্দর হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এক সাইজ আলাদা গেলে।
তো প্রিয় দর্শক, যারা এই ধরনের কন্ট্রোল সেট করতে চান আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আশা করি আমি আপনাদেরকে কন্ট্রোল সেট সময় করে করে দেব যখন অবসর থাকি। তো ইদানিং অনেকগুলা কন্ট্রোল সেট আমি করছি, আরও পাঁচ সাতটা প্রজেক্ট আমার হাতে আছে। আমি একটা লুক পাওয়া মাত্রই কন্ট্রোল সেটগুলা করতে চলে যাব আর কি। তো সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।